আজকের আলোচনা হবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ অর্থ আনন্দ আর মিলাদ অর্থ জন্ম। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ একসাথে কি বলা যায়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ। 12ই রবিউল আওয়াল যদি ঈদে মিলাদুন্নবী আমরা বলি, তাহলে বলেন ঈদ এখন কয়টা হয়? একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা, আর একটা ঈদে মিলাদুন্নবী। এই তো। তাহলে ঈদুল ফিতরে আপনারা দুরাকাত ওয়াজিব নামাজ পড়েন কি না? আবার ঈদুল আজহার দুরাকাত ওয়াজিব নামাজ আছে কি না? তবে ঈদে মিলাদুন্নবীতে কয় রাকাত নামাজ ময়দানে পড়েন? এক রাকাতও না। তাহলে ঈদে মিলাদুন্নবীতে কোনো নামাজ নাই। আবার ঈদে মিলাদুন্নবীতে কোনো কি আমলও নাই, আমলও কি নাই, বিশেষ কোনো আমল করতে হবে তা নয়, বরং নবীর জন্মদিন উপলক্ষে একটি আমল করা যায়, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। 12ই রবিউল এটা সঠিক না। ইতিহাস লিখেছে বিভিন্ন ইতিহাসে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, কিন্তু উল্লেখযোগ্য সবথেকে গ্রহণযোগ্য যে দিনটি সেটা 9 তারিখ বলা হয়। এজন্য এই দিনটা যে সঠিক আর এই দিনটা জন্মের সঠিক তারিখ, এটা কেউ গ্রহণযোগ্য সনদে বলতে পারে নাই। কিন্তু মৃত্যু যে হয়েছিল তারিখ, সেই তারিখটা সবার নির্ধারিত আছে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বিশেষ ব্যক্তিত্ব হিসেবে উল্লেখযোগ্য ছিলেন, নবী আর রসুল হিসাবে। এজন্য সারা পৃথিবী মৃত্যুর দিনটা 12 রবিউল আওয়াল সোমবার, এটা সবাই উল্লেখযোগ্যভাবে গ্রহণযোগ্যভাবে লিখেছেন, তারিখ ঠিক রেখেছেন। কিন্তু জন্মের সময় নবীজি তো উল্লেখযোগ্য ব্যক্তি হিসেবে মানুষের কাছে পরিচয় ছিল না, এজন্য তারিখটা একটু মতনৈক্য রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি সোমবার রোজা রাখি, কারণ আমি যে জন্মগ্রহণ করেছি তার শুকরিয়াতান আমরা রোজা রাখি, আমি রোজা রাখি। আমরা যদি ইবাদত করি তাহলে একটি ইবাদত করা যায়, সেটা হলো রোজা রাখা। কি সেটা কি? রোজা রাখা। কিন্তু আমরা সেই দিনে রোজা না রেখে আমরা বেশি বেশি জিলেপি খাই, বেশি বেশি খিচুড়ি খাই, বেশি বেশি করে কি আনন্দ উল্লাসের মাঝে, আনন্দ ফুর্তির মাঝে বিভিন্ন বিরিয়ানির, বিভিন্ন পোলার আয়োজন করি। সম্মানিত বন্ধুরা, আসুন আমরা সামনের দিকে আলোচনা করি।
এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এই দিনটি যদি আমরা পালন না করি, তাহলে যারা পালন করে তারা কি বলে? তারা বলে যে যারা পালন করে না ওরা রসুলের দুশ্মন। কি বলে? যারা পালন করে না ওরা রসুলের দুশ্মন। আর আমরা যদি বলি তাহলে আমাদেরকেও রসুলের দুশ্মন বলে, যে নবীজির জন্মদিনের বিরোধিতা করে। আসলে আমরা কি বিরোধ? কিন্তু জন্মদিন কোথার থেকে উৎপত্তি হলো সে ব্যাপারে আমরা কোনো আলোচনা জানি না এবং ইতিহাস ঘুটি না। এখন ইন্টারনেটের যুগ, যদি নেটে আমরা সার্চ দিই তাহলে আমরা জন্মদিবসের জন্মদিন কবে, জন্ম দিবসের জন্মদিন কবে, এটা কি আমরা ভালোভাবে জানতে পারি, ভালোভাবে বুঝতে পারি, কিন্তু আমরা সেটা দেখি না। একটু নেটে সার্চ দেন যে জন্মদিনের উৎপত্তি কোথায়, এই জিনিসটা বের করেন। সম্মানিত উপস্থিতি, শুনলে অবাক হবেন, খ্রিস্টান যারা, তারা এই জন্মদিন পালন করার ব্যাপারে মানুষকে অনুদ্বুদ্ধ করেছিল, অর্থাৎ হারাম ঘোষণা করেছিল। জন্মদিন পালন করার ব্যাপারে তারা অবৈধ ঘোষণা করেছিল। কারণ এই জন্মদিন পালন করত প্রকৃতি পূজারক যারা, জন্মদিন পালন করত তারা। এরপর অগ্নি পূজারক যারা, জন্মদিন পালন করত তারা। এইভাবে করে পরবর্তীতে খ্রিস্টানরা আবার অগ্নি পূজারক ও প্রকৃতি পূজারক যারা, তাদের কালচারে ফিরে গিয়ে তাদের নবীর উপরে জন্মদিন পালন করা শুরু করে দিল। সম্মানিত উপস্থিতি, তাহলে মুসলমানরা কিভাবে জন্মদিন পালন করা শুরু করলো? মুসলমানেরা জন্মদিন পালন করা শুরু করলো এভাবে, মিশরের একজন শাসক, তিনি দেখলেন খ্রিস্টানরা যখন জন্মদিন পালন করে তাদের নবীর উপরে, তাহলে আমাদের নবীর উপরে আমরা জন্মদিন পালন করব, তাতে সমস্যা কোথায়, তাতে কিসের আপত্তি আছে, আমরাও জন্মদিন পালন করি। এইভাবে করে জন্মদিন পালন করা শুরু করে দিল। উৎপত্তি তাহলে বোঝা গেছে, উৎপত্তি কোথা থেকে হয়েছে? মিশরের একজন শাসক সেই খ্রিস্টানদের এই অবস্থা দেখে, কিন্তু খ্রিস্টানরা তার আগে হারাম করেছিল, অগ্নি পূজারকরা করে, প্রকৃতি পূজারকরা করে জন্মদিন। এই জন্মদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ভালোবাসতেন পালন করা, তাহলে তার 63 বছরে কোনো একদিন বিশ্বনবী এই জন্মদিন পালন করে নাই। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, আছে কি না? নবীজি নিজেই পালন করলেন না জন্মদিন। নিজের 36 বছরের, এই 63 বছরের ভিতরে কোনো দিন পালন করলেন না। সাহাবীদের ভিতরে চারজন খলিফা ছিলেন কি ছিলেন না? চারজন খলিফার ভিতরে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, এনারা কি নবীকে কম ভালোবাসতেন আমাদের থেকে? আমাদের থেকে লক্ষ লক্ষ কোটি গুণ বিশ্বনবীকে ভালোবাসতেন। সেই চার খলিফার শাসন আমলে কোনো সময় তাদের জীবদ্দশায় নবীজির জন্মদিন পালন করে নাই। এইভাবে করে সাহাবী, তাবিন, তাবে তাবিন, তারা কি বিশ্বনবীকে কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন? তাহলে নবীর ওপর দরদ কি আমাদের বেশি বেড়ে গেল? তারা কি বুঝতেন না ভালো কাজটা? অসংখ্য ভালো কাজ বুঝেছেন, তারা এই জন্মদিন পালন করা এটা কি বুঝতেন না? কিন্তু কোনো সাহাবী এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, কোনো সাহাবীর জন্মদিন, কোনো তাবি, তাবে তাবিন জন্মদিন, কেউ জন্মদিন পালন করে নাই। তাহলে আমরা মুসলিম হয়ে আমরাও আমাদের কারোর জন্মদিন পালন করতে পারি? জন্মদিন পালন করা হালাল না হারাম? সবাই বলেন, জন্মদিন পালন করা হারাম না হালাল? তাহলে এই যে আমরা পালন করি, আমরা আবেগে আবেগে অতি উৎসাহী হয়ে আমরা বিভিন্ন র্যালি বের করি নবীজির জন্মদিন হিসাবে। দেখেছেন না, শহরে বন্দরে, হাটে বাজারে মাইকিং করে নবীজির জন্মদিন। যদিও এ কাজটি দেখাচকি ভালো, তবে বিশ্বনবী যা করেনি, সাহাবীরা করেনি, তাবে তাবিনরা করেনি, যে জিনিসটার ব্যাপারে উদ্বুদ্ধ করেননি, সেই ব্যাপারটা অগ্নিপূজক আর প্রকৃতি পূজারক আর খ্রিস্টানদের দেখাদেখি মুসলমানরা করা, এটা কি সঠিক হবে? যারা নবীজি গিয়ে অনেক ভালোবাসেন, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও মুবারকবাদ। হ্যাঁ, আপনারা অনেক নবীকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসা মানে এই নয় যে আপনাদেরকে এইভাবে জন্মদিন পালন করে খ্রিস্টান এবং অগ্নিপূজক প্রকৃতি পূজারকদের কাতারে সামিল হতে হবে। আমাদের যদি আপনারা বিবেচনা করেন আমরা জন্মদিন পালন করি না, তাই আমরা নবীজির দুশ্মন হয়ে গেছি, এই বিবেচনা যদি করেন, তাহলে আমাদের দেশে একটি দল আছে, সেই দলের যুদ্ধাপরাধীও যদি সামিল হয়, তাহলেও সে হয় মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার ভাতা পায়।
আবার সেই দলে যারা চলে যায় তারা হয়ে যায় দেশপ্রেমিক, আর ওই দলের বাইরে যারা থাকে তারা সব দেশদ্রোহী, দেশকে ভালোবাসে না। এই বিচার যদি এই দেশের আওয়ামী লীগের মতো যদি করা হয়, তাহলে নবীর জন্মদিনের ব্যাপারে, তাহলে তো আসলেই মোটেই সঠিক হবে না। কারণ আমরা এই সামান্য জন্মদিন পালন করতে তো আমাদের বেশি সময় লাগবে না, আরও আনন্দ উৎসব হয়। কিন্তু যেটা নবী করেনি, সাহাবীরা করেনি, তাবিন তাবে তাবিনরা করেনি, সেটা আমরা করতে পারি না। এজন্য যারাই দেখবেন জন্মদিন নিয়ে বেশি লাফালাফি করে, অধিকাংশ মাজার পূজারী যারা জন্মদিন নিয়ে পাগল তারা। এরপর যারা জন্মদিনের র্যালি নিয়ে বয়ে বেড়ায়, এদেরকে দেখবেন এদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, কোনো জীবনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তেমন একটা সম্পর্ক নাই। এই জন্য আমরা নবীজির আদর্শ মেনে চলতে চাই, কিন্তু এমন কাজ করব না যে কাজ করলে আল্লাহ তার রসুল আমাদের উপরে অসন্তুষ্ট হয়। এজন্য আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। এই জন্মদিন আমরা যে মুসলমানরা খ্রিস্টানদেরকে দেখে দেখে বাচ্চাদের জন্মদিন পালন করি, নিজেদের জন্মদিন পালন করি, জন্মদিন পালন করা হারাম। জন্মদিন পালন করা কি?